কাছে ক্লিয়ার করে দিয়েছে লাকি, লাকি থেকে গ্র্যান্ড, সেখান থেকে চীনা, চান্স রয়েছে গোল হওয়ার, শট এবং গোল।
জয় মা কালী ফুলিয়া। আর এদিকে আছে তাহেরপুর নিউ পথচারী সংঘ।
বোথ রেফারি দক্ষ হাতে।
ওই আমাদের পাড়ার সৌমেন সিংহ, সৌরেন সিংহ।
শুরু হয়ে গেল two heavyweight teams, high voltage match.
Cycle দিতে পারে।
একের পর এক ম্যাচ কিন্তু আসবে। চলেছে গোপাল, ফরওয়ার্ড থ্রু পাস, দারুণ ইন্টারসেপশন ওখানে পলাশ, পলাশ থেকে অগাস্টিন, ওয়ান সেকেন্ড পলাশ, অগাস্টিন, গোল হতে পারে, সুযোগ কিন্তু লাকি, লাক ফেভার করলো তার। সেখান থেকে চীনা, চীনা আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর, দূরপাল্লা শট ছোটের।
আমি এর জন্য তো
মেবি।
তুমি চ্যাম্পিয়ন দিলে চ্যাম্পিয়নের 20 মতো আসে, ওই 15 থেকে 17, 17-র মতো চলে আসে। এবার চলো, মানে রানার্স দিচ্ছে নন্দ আর শুভ, মানে ওরা দুই ভাই মিলে, নন্দ শুভ।
আমরা স্পেশালি thanks জানাই তাহেরপুর থানাকে, এত সুন্দরভাবে আমাদের সাথে সহযোগিতা করছে। মেজবাবু এই মুহূর্তে উপস্থিত আছেন তাহেরপুর থানার, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মানীয় প্রসেনজিৎ দাস মহাশয় এবং তাহেরপুর থানার আরো একজন রয়েছেন গৌতম পাল, তাকেও রিকোয়েস্ট করছি মঞ্চে আসার জন্য।
ওই 17-18 পড়ে যাবে।
এবং আতিয়ার রহমান, তাকেও রিকোয়েস্ট করছি মঞ্চে আসার জন্য। তাহেরপুর থানা আমাদের সাথে সহযোগিতা। মিস পাস, বল পেয়ে গেছে গ্র্যান্ড, সেখান থেকে চীনা, লাকি, আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর।
হ্যাঁ, ঠিকই আছে, 18 ঠিক আছে।
তাহেরপুর থানার মেজবাবু প্রসেনজিৎ দাস মহাশয়, আপনাকে রিকোয়েস্ট করছি আমাদের মূল মঞ্চে আসবেন। সাথে তাহেরপুর থানার আরো একজন গৌতম পাল এবং ব্যাক টু গোলরক্ষক ছোট্টু। আক্রমণে জয় মা কালী ফুলিয়া।
তাহলে সুখবরটা
ছোট্টু বাম প্রান্ত বরাবর রিচার্ড, রিচার্ড থেকে ছোট্টু।
তোমার দিদিমার লিখে পাঠিয়ে দিও।
ছোট্টু ভাসানো বল ডান প্রান্ত বরাবর, চান্স ছিল সাগরের কাছে, ক্লিয়ার করে দিয়েছে লাকি, লাকি থেকে গ্র্যান্ড, সেখান থেকে চীনা, চান্স রয়েছে গোল হওয়ার, শট এবং গোল।
চীনা, আমরা দারুণ বলটাকে জালে জড়ালেন চীনা।
এই তো চ্যাম্পিয়ন ট্রফি পেয়ে গেলাম, অসুবিধা নেই।
আগের ম্যাচে 7টা গোল হয়েছে, এই ম্যাচে কটা গোল হবে? সাগর স্কোয়ারে রেখেছেন বল রিচার্ডের উদ্দেশ্যে, আন্ডারস্ট্যান্ডিং ঠিক হচ্ছে না। জয়মা কালী ফুলিয়া।
এই দেখ আমাদের চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছে।
লাকি থ্রো করার জন্য তৈরি লাকি। ভাসানো বল চীনা, আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর, বল দখলের লড়াই চীনা, বল গোল লাইন অতিক্রম করলো, গোলকে গুড বল পলাশ, ছোটে ছোটে থেকে Lucky, powerful shot, well block Augustine কাছেই কিন্তু সম্মানের লড়াই, একদিকে তাহেরপুর অপরদিকে ফুলিয়া।
না বললাম 3000 10,000 নিলি না, 10,000 নিলি না,
লাকি থ্রো করার জন্য তৈরি।
আমিও তো নেবো, সমান সমান দিবি? বাবু কত দিবি?
গেম বল সাইড লাইন বাইরে।
2000।
চ্যাম্পিয়ন ট্রফি কে দিচ্ছে?
কাদের নিবি? থাকলো 1000।
পলাশ,
থাকলো। হ্যাঁ
তাহলে পাইছি, চ্যাম্পিয়ন ট্রফি পাইছি।
রিচার্ড, ছোট্ট রিচার্ড, ইস্পাত বল পেয়ে গেছে চীনা, গোল হতে পারে চীনা, না বিপদ মুক্ত করলেন ওখানে সাগর। ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, পলাশ গতি বাড়িয়েছেন, পলাশ
ঠিক আছে, ঠিক আছে।
Foul, foul, Bhanu, Sagar shot, 1 lakh Sagar, সাগরের ঢেউ আছড়ে পড়েছিল কিন্তু গোল পোস্টে লেগে ফেরত আসে বল। Sagar bad luck, back to Chhottu. ক্রসপিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো, বল সেখান থেকে গ্র্যান্ড আক্রমণে নিউ পথচারী সংঘ, ছোটে ব্যাক টু গোপাল, গোপাল এলোমেলো ক্লিয়ারেন্স বল রিচার্ডকে, অগাস্টিনকে তুলে নেওয়া হয়েছে। এটা বেটার আমার মনে হয়, কেননা নিজেদের মধ্যে বোঝাপড়া। অগাস্টিন ফার্স্ট ম্যাচেও সেভাবে প্রাধান্য বিস্তার করতে পারেনি।
হ্যাঁ খুশি বললো, কোনো অসুবিধা নেই।
Chhotu, good ball, good ball Sagar, well receive. সেখান থেকে ধানু, পলাশ, স্কোয়ারে সাগর, বাপায়ে গ্রাউন্ডার, ও ধানু, গ্র্যান্ড ফিনালে। গোপাল ঠিক জায়গা রাখতে পারেনি, বল চলে গেল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং রক্ষক ছোট্টু, গোল পরিশোধ করতে হবে।
ছোট্টু, সাগর, আক্রমণে জয়মাকালী ফুলিয়া। ছোট্টু মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে। ফরওয়ার্ড সুপাস, পলাশ ওয়েল রিসিভ, পলাশ জায়গা খুঁজছেন, গুড বল রিচার্ড, না মিসপাস হয়ে গেল। লাকি, লাকি আক্রমণে নিয়ম পথচারীর সংঘ তাহিরপুর। চীনা, গুড বল গ্র্যান্ড, ইন্স্যুরেন্স গোলটি তুলে নিতে চাইছেন তারা। ব্যাক টু ছোটে, ব্যাক টু গোলরক্ষক গোপাল, গোপাল থেকে স্কোয়ারে ছোটে, না রাখতে পারলেন না বল সাইড লাইনে। ছোটে, ছোটু, ছোট থেকে রিচার্ড, স্পেস আছে, Richard shot, clearance foul, without ball পেছন কিক নেওয়ার জন্য তৈরি রিচার্ড, সামনে মানব প্রাচীর। ছোট্ট শট, ওয়েল সেভ গোপাল, সেখান থেকে পলাশ ব্যাক টু গোলরক্ষক ছোটু, স্কোয়ারে সাগর জায়গা পরিবর্তন করে নিয়েছেন। ভাসানো বল, উদ্দেশ্য ধানু, একটু অ্যাওয়ে হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো, ফুল শট, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। সাগর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ব্যাক টু গোলরক্ষক ছোট্ট, আক্রমণে জয়মাকালী ফুলিয়া। ছোট্ট ফরওয়ার্ড পাস, ধানু বল দখলের লড়াই, বল কেড়ে নিয়েছে ওখানে ছোটে, সেখান থেকে গ্র্যান্ড চীনা, ব্যাক টু ছোটে, বাড়িয়ে দিয়েছেন বল চিনার উদ্দেশ্যে, না রাখতে পারলেন না বল সাইড লাইন। দীর্ঘদিনের ফুটবলার পলাশ, ফরওয়ার্ড পাস, ধানু টাচটা দিয়েছিলেন কিন্তু ফলো করেছিল ছোটে। ছোট্ট লাস্ট চান্স বলা যেতে পারে এটা ফার্স্ট হাফের। রিচার্ড, ছোটু, আবার ফুল শট, এর সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন টাইম
1-0 গোলে শেষ হলো, 1-0 গোলে এগিয়ে তাহেরপুর নিউ পথচারী সংঘ।
রেজাল্ট 1-0। গোল করেছে।